নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, এই মুহূর্তে আবাস যোজনা প্রকল্প নিয়ে একটা নতুন আপডেট উঠে আসছে, যাদের নাম ইতিমধ্যে এলিজিবল লিস্টে উঠে আছে এবং পরপর যে ধাপগুলো আছে, যেমন ধরুন গ্রাম সভায় অনুমোদন পাওয়া, তারপরে ব্লক স্তরে, তারপরে জেলা স্তরে অনুমোদন পাওয়ার কথা কিন্তু আমরা আপনাদেরকে জানিয়েছিলাম। তো এইবার রাজ্য সরকার আরও কিন্তু এই জিনিসটা সুনির্দিষ্ট করে রাখার চেষ্টা করছে, কারণ ট্যাব কেলেঙ্কারির জন্য কিন্তু অনেক কিছু শুনতে হয়েছিল। তো তার জন্যই কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে চাওয়া হচ্ছে যে এই জন্য কিন্তু অর্থাৎ আবাস যোজনা প্রকল্পের টাকা নিয়ে যেন কোনো অভিযোগ না হয়, তো তার জন্য কিন্তু একটা নতুন পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে। বিস্তারিতভাবে আলোচনা করব, তো ভিডিওটা লাস্ট অবধি কন্টিনিউ করুন। তো এখানে কিন্তু অন স্ক্রিন দেখতে পাচ্ছেন যে এখানে বলা হয়েছে যে বাড়তি সতর্কতা আবাস প্রকল্পের টাকা দেওয়ার আগে প্রতিটি গ্রাম পঞ্চায়েত এলাকায় উচ্চ গতিসম্পন্ন ইন্টারনেট সংযোগ সহ কম্পিউটার ল্যাপটপের মাধ্যমে গোটা বিষয়টি পরিচালনা করার সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হয়েছে শিবিরগুলিতে। তো বিস্তারিতভাবে কি জানানো হয়েছে এবং কবে প্রকাশিত হয়েছে, 8ই ডিসেম্বর 2024 একদম লেটেস্ট আপডেট কিন্তু আপনাদেরকে জানাচ্ছি। তো এখানে বলা হয়েছে আবাস প্রকল্পের টাকা দেওয়ার আগে প্রত্যেক উপভোক্তার জন্য একটি করে সুনির্দিষ্ট নাম্বার অর্থাৎ ইউনিক আইডির নাম্বার তৈরির সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। সূত্রের দাবি, সম্প্রতি নবান্ন যে বিধি স্থির করে দিয়েছে তাতে এই বার্তাই দেওয়া হয়েছে প্রতিটি জেলাকে। অর্থাৎ যারা যারা আবাস যোজনা প্রকল্পের থেকে এলিজিবল লিস্টে নাম আছে এবং তারা যারা যারা টাকা পাবে, তো তাদের প্রত্যেক উপভোক্তাদের কিন্তু একটি করে সুনির্দিষ্ট ইউনিক আইডি নাম্বার দেওয়া হবে। এবং সূত্রের দাবি, সম্প্রতি নবান্নের তরফে কিন্তু সেই বিধি স্থির করে দেওয়া হয়েছে, তাতে এই বার্তায় দেওয়া হয়েছে প্রতিটি জেলাকে। প্রশাসনিক সূত্রের মতে একের বরাদ্দ অন্যের ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছে যাতে বিতর্ক তৈরি না হয় তা ঠেকাতেই এই পদক্ষেপ। তো আপনারা কিন্তু জানতেন যে ট্যাবের টাকা যার আর কি পাওয়ার কথা সে পায়নি, অন্য ব্যাংকের অ্যাকাউন্টে চলে গিয়েছে। তো সেই জিনিসটা আবার পুনরাবৃত্তি যেন না হয়, তো সেই জিনিসটা ভেবেই কিন্তু এই পদক্ষেপ কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে করা হচ্ছে। এই কাজে পুলিশকেও সক্রিয়ভাবে যুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য। ট্যাবের টাকা একের বদলে অন্যের অ্যাকাউন্টে পৌঁছে যাওয়াকে কেন্দ্র করে যে বিতর্ক, তারপরে পুলিশকে সক্রিয় করেছিল নবান্ন। প্রশাসনিক পর্যবেক্ষকদের অনেকের মতে সেই ঘটনার পরে আবাসের ক্ষেত্রেও আগাম এমন পদক্ষেপ করা হয়েছে। প্রসঙ্গত, চলতি মাসের 15 থেকে 30শে ডিসেম্বরের মধ্যে আবাস প্রকল্পের টাকা ছাড়ার কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার আগে যেসব Verification, রেজিস্ট্রেশন সব কিছু কিন্তু করার একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। শীঘ্রই জেলায় জেলায় বিভিন্ন এলাকায় শিবির চালু করেছে সরকার। সেখানে উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্ট যাচাই এবং ইউনিক আইডি দেওয়ার কথা রয়েছে। প্রসঙ্গত, ইতিমধ্যে অর্থ দপ্তরের নির্দেশ দিয়েছে রিজার্ভ ব্যাংকের সুরক্ষা বিধি মেনে আর্থিক অনুদান বিলি করতে হবে। এই নিয়ে অর্থ দপ্তর প্রত্যেকটি দপ্তরের প্রধানকে লিখিতভাবে করণীয় স্থির করে দিয়েছে। তো বন্ধুরা, বুঝতে পেরেছেন যে প্রতিটি জেলায় একটি করে শিবির তৈরি হবে এবং সেখানে কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট যাচাই করা হবে এবং আপনাদের আধার কার্ডের সঙ্গে ব্যাংকের অ্যাকাউন্ট লিঙ্ক করা আছে কিনা, তারপরে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে কিনা, তো সেই সব বিষয় কিন্তু আপনাদের Verification করা হবে এবং আপনাদের প্রত্যেকের মোবাইলে কিন্তু একটি করে ইউনিক আইডি নাম্বার দেওয়া হবে। এবং প্রতিটি গ্রাম পঞ্চায়েত এলাকায় উচ্চ গতিসম্পন্ন ইন্টারনেট সংযোগ সহ কম্পিউটার ল্যাপটপের মাধ্যমে গোটা বিষয়টি পরিচালনা করার সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হয়েছে শিবিরগুলিকে। ব্লক ভিত্তিক আধিকারিকদের যুক্ত করে দেওয়া হচ্ছে এক একটি গ্রাম পঞ্চায়েতের সঙ্গে। তারা গোটা কর্মপদ্ধতির দিকে নজর রাখবেন। OTP এবং OTP biometric পদ্ধতি ব্যবহারের নির্দেশ দিয়েছে নবান্ন। তো যাদের যাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে, তো তাদের ক্ষেত্রে কিন্তু OTP দ্বারা হয়ে যাবে এবং অনেকের হয়তো আধার কার্ডের সঙ্গে তাদের মোবাইল নাম্বারটা লিঙ্ক করা নেই, তো তাদের ক্ষেত্রে কিন্তু বায়োমেট্রিকের সাহায্যে তাদের এই প্রসেসটা কমপ্লিট করা হবে এবং তারপরে তাদের মোবাইলে একটি করে ইউনিক আইডি নাম্বার দেওয়া হবে। প্রশাসনিক কর্তারা জানাচ্ছেন, উপভোক্তার তালিকা মৌজা বা গ্রামভিত্তিকভাবে ভাগ করে দেওয়া হবে, যাতে গ্রাম পঞ্চায়েত পিছু এক একটি শিবিরে 150 থেকে 200 জনের বেশি ভিড় না হয়। অর্থাৎ যাদের যাদের এলিজিবল লিস্টে নাম আছে বা যাদের এলিজিবল লিস্টে নাম তোলা হয়েছে নতুনভাবে, তো তাদেরকে কিন্তু প্রতিটা আলাদা আলাদাভাবে কিন্তু বলে দেওয়া হবে। এবং এখানে বলা হয়েছে দেখুন যে উপভোক্তা তালিকা মৌজা বা গ্রাম ভিত্তিকভাবে ভাগ করে দেওয়া হবে এবং আপনারা কিন্তু জানতে পারবেন যে আপনাদের কোন শিবিরে গিয়ে উপস্থিত হতে হবে এবং প্রতিটা শিবিরে কিন্তু 150 থেকে 200 জনের বেশি ভিড় যেন না হয়, তো তার জন্য কিন্তু খেয়াল রাখা হবে। কোনো উপভোক্তা কোন শিবিরে যাবেন তা জানিয়ে দেবে স্থানীয় প্রশাসন, অর্থাৎ বিডিও অফিস বা গ্রাম পঞ্চায়েত থেকে কিন্তু আপনারা জানতে পারবেন। আধার কার্ড, ব্যাংকের পাসবই এবং আধার সংযুক্ত মোবাইল নাম্বার সঙ্গে থাকতে হবে। তো আপনাদের যে আধার কার্ড আছে, ব্যাংকের পাসবই আছে, আধার সংযুক্ত মোবাইল নাম্বার, সেটা কিন্তু নিয়ে যাবেন। আর যদি আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যুক্ত না থাকে, তো আপনাদের নিকটবর্তী যে সাইবার ক্যাফে আছে সেখান গিয়ে কিন্তু আপনারা সহজে কিন্তু এটা সংযুক্ত করে নিতে পারবেন। তো ব্যাংকের অ্যাকাউন্টের প্রমাণ দিয়ে সংশ্লিষ্ট বৈধ মোবাইল নাম্বারে OTP মিলিয়ে তবে বাকি কাজ হবে। তো বুঝতে পেরেছেন যে ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আপনাদের আধার কার্ডের কিন্তু সব কিছু মিলিয়ে দেখা হবে, আপনাদের নাম, ডেট অফ বার্থ সব কিছু ঠিকঠাক আছে কি, অর্থাৎ যে উপভোক্তা টাকার জন্য এলিজিবল আর কি, তার নামটা এলিজিবল লিস্টে আছে, তো তার নিজের ব্যাংকের অ্যাকাউন্ট কিনা সেটাও কিন্তু চেক করে দেখা হবে। গোটা প্রক্রিয়ার ওপর বিডিওরা যেমন নজর রাখবেন, পুলিশের ওপরেও অবাঞ্ছিত ঘটনা ঠেকাতে বাড়তি দায়িত্ব দেওয়া হয়েছে। এক কর্তার কথায়, এই প্রক্রিয়ার সময় এক একজন উপভোক্তা একটি করে ইউনিক আইডি পাবেন, তার ভিত্তিতেই টাকা ছাড়া হবে। পরবর্তীতে সেই ইউনিক আইডি ধরেই যাচাইয়ের পরিকল্পনা রয়েছে সরকারের। যাদের আধার সংযুক্ত মোবাইল নাম্বার নেই তাদের ক্ষেত্রে বায়োমেট্রিক ব্যবহার করা হবে। তো এটা কিন্তু আপনাদেরকে আগেই বললাম যে মোবাইল নাম্বার যদি যুক্ত নাও থাকে আধার কার্ডের সঙ্গে, তো আপনাদের কিন্তু বায়োমেট্রিকের সাহায্যে আপনাদের এই ভেরিফিকেশানটা করা হবে।
তো যে ইউনিক আইডি নাম্বারটা দেওয়া হবে তো সেটা কিন্তু সরকারের কাছে অলরেডি থেকে যাবে এবং সেটা কিন্তু নোট করা থাকবে সরকারের কাছে, এবং সেই অনুযায়ী অর্থাৎ আপনার নাম, আপনার ডিটেলস সব কিন্তু সেই ইউনিক আইডি নাম্বারের মধ্যে থাকবে। তো সরকার যখন কিছু দেখতে চাইবে তখন ওই ইউনিক আইডি নাম্বার দিয়ে সার্চ করলে কিন্তু সব কিছু ডিটেলস, আপনার যা যাবতীয় ডিটেলস আছে সেটা কিন্তু দেখতে পাবে। এবং পরবর্তী সময় যখন দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে তখন কিন্তু সেই ইউনিক আইডি নাম্বার ধরেই প্রতিটি ব্লকে ব্লকে বা ব্লক থেকে পঞ্চায়েতে গিয়ে কিন্তু সেইভাবে ভেরিফাই করা হবে। তারপরে কি বলা হয়েছে, প্রসঙ্গত আবাস তালিকা যাচাইয়ের সময়ও এলাকায় এলাকায় সেই সিদ্ধান্ত নিয়ে সরব হয়েছিল উপভোক্তাদের একাংশ, নাম বাদ যাওয়া দিয়ে বিক্ষোভও হয় জায়গায় জায়গায়। তারপরে মুখ্যমন্ত্রী এবং মুখ্য সচিব এই ব্যাপারে জেলা প্রশাসনগুলিকে বাড়তি সতর্ক করেছিলেন। কিছুদিন আগে ঘটে যাওয়া ট্যাব কাণ্ডের পরে এবার আরও সতর্ক থাকার বার্তায় দেওয়া হচ্ছে জেলাগুলিকে। তো বুঝতে পেরেছেন যে ট্যাবের জন্য যে ঘটনাটা ঘটেছে তো সেটা যেন না হয় সেই জন্য কিন্তু মুখ্যমন্ত্রী এবং মুখ্য সচিব এই ব্যাপারে জেলা প্রশাসনগুলিকে কিন্তু বার্তা দিয়েছে যেন এই জিনিসটা আবার পুনরাবৃত্তিভাবে না হয়। প্রশাসনের সর্বোচ্চ মহল থেকেও সে ব্যাপারে নজর রাখা হবে। সূত্রের দাবি, গোটা প্রক্রিয়া রাজ্য পুলিশের শীর্ষ মহলেও নজর থাকবে পৃথকভাবে। তো বুঝতে পেরেছেন যে বিডিও অফিস থেকেও নজরদারি করা হবে এবং যেখানে আর কি শিবির তৈরি হবে সেখানে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা বা যারা পুলিশের কর্মরত আছেন তো তারা কিন্তু সেখানে থাকবেন। প্রশাসনিক সূত্র জানাচ্ছে, আবাসের তালিকায় প্রায় 11 লক্ষ উপভোক্তার নাম ছিল। তারপরে প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত আরও 1 লক্ষ মানুষকে বাড়ি তৈরি টাকা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। আবাস প্রকল্পের দুটি কিস্তিতে 60,000 টাকা করে মোট 1,20,000 টাকা পাবেন উপভোক্তারা। ফলে 12 লক্ষ উপভোক্তাকে প্রাথমিক দফায় দেওয়া হবে প্রায় 7,200 কোটি টাকা, 60,000 টাকা করে হিসাব। পরের কিস্তিতে পরে সমপরিমাণ টাকা দেবে সরকার। বিশ্লেষকদের একাংশের মতে আবাসের বরাদ্দ নিয়ে কেন্দ্র রাজ্যের টানা চাপান্তর এখনও অব্যাহত, আবার উপভোক্তার চাহিদাও রয়েছে তুঙ্গে। সম্ভবত এই কারণে বাড়তি সতর্কতা নেবার বার্তা দেওয়া হয়েছে। বন্ধুরা বুঝতে পেরেছেন যে এখানে কি বলা হয়েছে, যে কেন্দ্রের তরফ থেকে কিন্তু বলা হয়েছিল যে টাকা ঠিকঠাক উপভোক্তাদের কাছে পৌঁছাচ্ছে না, অন্য জায়গায় চলে যাচ্ছে। তো সেই জন্যই রাজ্য সরকারের তরফ থেকে আর কিন্তু কোনো প্রকার ঝুঁকি নেওয়া হবে না। যে এলিজিবল লিস্টটা তৈরি হয়েছে ইতিমধ্যে গ্রাম সভা থেকে যাদের যাদের অনুমোদন দেওয়া হয়েছে 3 তারিখে, তো এবার কিন্তু প্রতিটা গ্রাম পঞ্চায়েতে বিভিন্ন জায়গায় কিন্তু আবার নতুনভাবে শিবির তৈরি করা হবে এবং সেখানে আপনাদের কি কি নিয়ে যেতে হবে সেটা কিন্তু আপনাদেরকে বলে দিলাম এবং সেটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। আধার কার্ড, ব্যাংকের পাসবই এবং আধার সংযুক্ত মোবাইল নাম্বার। তো আধার কার্ডের সঙ্গে যদি মোবাইল নাম্বার যুক্ত নাও থাকে তো অসুবিধা নেই, আপনাদেরকে কিন্তু বায়োমেট্রিকের সাহায্যে আপনাদের ভেরিফিকেশানটা করা হবে এবং পরবর্তীতে আপনাদেরকে একটা ইউনিক আইডি নাম্বার দেওয়া হবে। আর অবশ্যই এটা মাথায় রাখবেন যে আপনাদের আধার কার্ডের সঙ্গে ব্যাংকের বইয়ের ডিবিটি লিঙ্ক কিন্তু অবশ্যই সংযুক্ত থাকা উচিত, কারণ এই ক্ষেত্রে যদি সংযুক্ত না থাকে তাহলে কিন্তু টাকা আসতে একটু অসুবিধা হতে পারে। তো সেই জন্য অবশ্যই সময় সুযোগ বুঝে আপনাদেরকে একটা আলাদাভাবে আমরা ভিডিও বানিয়ে দিয়েছি, সেখান থেকে দেখে কিন্তু আপনারা করে নিতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে আপনাদের গ্রাম পঞ্চায়েত বা ব্লক ভিত্তিক কিন্তু যে শিবিরগুলো হবে, তো সেখান থেকে কিন্তু আগে থেকে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে এবং আপনি কোন শিবিরে গিয়ে ভেরিফিকেশানটা করাবেন তো সেটাও কিন্তু জানিয়ে দেওয়া হবে এবং সময় অনুযায়ী সেখানে কিন্তু আপনাদেরকে পৌঁছিয়ে আধার কার্ডের সঙ্গে ব্যাংকের বই এবং আধার সংযুক্ত মোবাইল নাম্বার কিন্তু আপনাদেরকে সঙ্গে রাখতে হবে এবং এই ইউনিক আইডি নাম্বার অনুযায়ী কিন্তু আপনারা টাকা পাবেন। যদি Verification না করান তাহলে কিন্তু কোনো প্রকার টাকা পাবেন না। তো আবারও বলছি, এই যে Verification বা এই যে ব্লক ভিত্তিক বা প্রতিটা পঞ্চায়েত ভিত্তিক যে শিবির গঠন করা হবে সেখানে কিন্তু অবশ্যই আপনাদেরকে উপস্থিত থাকতে হবে। তো সেই অনুযায়ী আপনারা একটু খোঁজ নিয়ে নেবেন এবং আপনাদেরকে হয়তো জানানোও হতে পারে ব্লক ভিত্তিক অনুযায়ী। আর এই বিষয়টা সম্পূর্ণ যে কাজটা সেটা কিন্তু শেষ হবে 14ই ডিসেম্বরের মধ্যে, এটা অবশ্যই মাথায় রাখবেন যে আজকে 8 তারিখ, 8 তারিখের পর থেকে বা আজকে অনেক জায়গায় হচ্ছে 9, 10, 11, 12, 13, 14, 15, অর্থাৎ আর 7 দিনের মধ্যে কিন্তু সম্পূর্ণ প্রক্রিয়াটা শেষ হবে। তো শেষ হওয়ার পরে কিন্তু 15 তারিখ থেকে আপনাদের প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে প্রথম কিস্তি 60,000 টাকা পরপর কিন্তু দেওয়া শুরু হবে। তা আশা করি সম্পূর্ণ বিষয়টা বোঝাতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না, আর কোনো প্রকার সমস্যা থাকলে সেটা অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এতক্ষণ আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।